বন্ধুরা, তোমরা কেউ কি আছো অনলাইন থাকলে লাইভে অ্যাড হও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তোমরা অনলাইন থাকলে অ্যাড হতে পারো। SM editing, hello hello, তুমি কোথা থেকে লাইভ দেখছো? आप कहाँ से লাইভ ভিডিও देख रहे हो? বন্ধুরা, তোমরা সবাই কোথায়? যারা অনলাইন আছো অ্যাড হতে পারো লাইভে, একটু গল্প করি তোমাদের সঙ্গে। হাই, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা যারা লাইভে অ্যাড হয়েছো তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা কমেন্ট করতে পারো লাইভে।
बंगाली, आप कहाँ से देख रहे हो? হ্যালো বন্ধুরা, যারা অ্যাড হয়েছো তোমরা কমেন্ট করো সবাই। जो लोग लाइव में ऐड हुए हो आप लोग कमेंट कर सकते हो। Miss full sorry full. Hi hello সবাইকে, সবাই কেমন আছো কমেন্ট করো। যারা লাইভে অ্যাড হয়েছো তোমরা সবাই একটু লাইক করে দিও আর লাইভটা শেয়ার করে দিও। আর তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। সবাই কমেন্ট করো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। হর হর মহাদেব, MR Rana reacts, Har Har Mahadev. आप लोग कहाँ से लाइव देख रहे हो? যারা লাইভে অ্যাড আছো বন্ধুরা তোমরা লাইক করো আর কমেন্ট করো। মধুর কিছু কি হলো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই কি করছো, কেমন আছো সবাই? যারা লাইভে অ্যাড আছো তোমরা কমেন্ট করো প্লিজ। যে কজন লাইক করেছো লাইভে তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই চলে গেছে, তোমরা যারা আছো চারজন তোমরা কমেন্ট করতে পারো। হ্যালো বন্ধুরা, তোমরা যারা লাইভে অ্যাড হয়েছে তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা কমেন্ট করতে পারো সবাই। তোমরা সবাই কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, আর তোমরা কি করছো সবাই কেমন আছো কমেন্টে জানাও।
যারা লাইভে অ্যাড হয়েছে তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা কি নতুন দেখছো আমার চ্যানেলটা? না হলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি সাবস্ক্রাইব করে দাও আগে তাহলে অনেক ধন্যবাদ সবাইকে যারা সাবস্ক্রাইব করেছো। আর সবাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই, কি করছো তোমরা সবাই? যারা লাইভে অ্যাড হয়েছে তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা কমেন্ট করতে পারো বন্ধুরা। যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ। নতুন হলে আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করতে পারো বন্ধুরা, যারা লাইভে অ্যাড আছো তোমরা সবাই কমেন্ট করো। कौन हो आप? <laughs> क्रिएटिव सोल, कौन हो आप? मैं इंसान हूँ।
आपने बोला ना, इसीलिए बोल रही हूँ मैं। आपने तो पूछा आप कौन हो, तो इसीलिए मैं बोल रही हूँ। मैं इंसान हूँ। आप कहाँ से देख रहे हो लाइव और कैसे हो, कमेंट में ज़रूर बताइए। बंगाल से देख, ओके जी, बंगाल से देखने के लिए thank you. Subscribe भी कर लीजिए, न्यू हो तो आप। मैं आसाम से हूँ। अच्छा जी, कब आए हो आप आसाम? ओके, लेकिन मैं तो बंगाल नहीं गई हूँ, वहाँ जाना नहीं हुआ। বন্ধুরা, তোমরা যারা লাইভে অ্যাড হয়েছো তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও।